প্রচলিত বিভিন্ন ধরনের টুপির মধ্যে কোন ধরনের টুপি আল্লাহর সম্মত কোন ধরনের টুপি সম্মত রে ভাই নবী করিম সাল্লা এবং সাহবা ইকরাম টুপি পড়তেন বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায় নবী করিম সাল্লাহাম জান্নাতের এক লোকের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেছে তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে তার মর্যাদার দিকে তাকা দেখলে টুপি পড়ে যাবে তার মানে মাথায় টুপি ছিল তখন মানুষের এবং তখনকার সবাই মক্কার মদিনার সবাই তারা টুপি পড়তে অভ্যস্ত ছিল এটা তখনকার কমন একটি আদাহ বা অভ্যাসগত বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি টুপি পরেছেন সাহাবা একরাম পরেছেন সেই মহব্বতে টুপি পরলে অবশ্যই এর জন্য আজর এবং সওয়াব পাওয়া যাবে কিন্তু টুপির যে ধরন আজকাল তো টুপির বিভিন্ন মার্কা আছে আমাদের দেশে তাই না মার্কা দেখে দেখে গ্রুপ বাগ করে মানুষ যে কোন গ্রুপের লোক ঠিক না যদি দেখে যে কিরে আমার টুপি আর এই টুপিতে একই মার্কা তাহলে এটা আমার দলের আমার পিসাবের আমার ভাইয়ের আমার গ্রুপের লোক ঠিক না এই টুপি আমাদেরকে ডিভাইড করে দিচ্ছে এই ডিভাইডেশন যদি দূর করা যায় তো মানে আর কত দিয়ে যে ডিভাইডেশন হবে জুব্বা দিয়া জুব্বার সাইজ দিয়া ধরন দিয়া কলার দিয়া কলার ছাড়া দিয়া টুপি দিয়া কতভাবে যে ভাগ যোগ করা হয় মুসলমানদেরকে আল্লাহ তালা মাফ করুক দুনিয়ার কোনো দেশে আর এরকম আছে কিনা আমি যাই না আপনি সৌদি আরবে যান সুদানে যান মিশরে যান এমন কি ইন্ডিয়াতে যান আপনি পাকিস্তানে যান সারা পৃথিবীতে যান দেখবেন যে আলেমনা মানার সবাই প্রায় এক ধরনের পোশাকই পরে ব্যতিক্রমের পরিমাণ এখানে খুবই কম পাবেন প্রায় এক ধরনের তো এই দেশটা এমন একটা দেশ যে টুপি ভাঁজ একরকম তো এক দলের ভাঁজ আরেক রকম তো আরেক দলের থান কাপড় এই থানের কাপড় পরে তো এই ধরনের যে লম্বা পরে তো এই ধরনের গোল পরে তো এই ধরনের কলি পরে তো এই ধরনের হাই রে বাপ রে বাপ এত ভাগ্য যোগ আল্লাহ তালা আমাদের ভেদাবাদ গুলো ভুলার তৌফিক দান করুন এই জন্য মার্কা ঠিক করে যে কোনটা কোন মার্কা কোনটা কোন মার্কা আলাদা করার চেষ্টা করে আল্লাহ আমাদেরকে এক হওয়ার তফিক দান করে অতএব নবী করিম আলাইসাল্লাম তিনি কোন টুপি পরতেন আমরা যে সমস্ত টুপি আজকাল পরি এর কোনোটাকেই নবী করিম সাল্লাহ সাল্লাম এটাই পড়তেন এরকম বলা কঠিন টুপি পরতেন এখন কি ধরনের এই ধরনটা সে সাড়ে চোদ্দশো বছর আগে টুপির ধরন তার এখন সংরক্ষিত নাই অতএব মাথায় টুপির শূন্যত হয় মাথায় লেগে থাকে মাথা ঢেকে থাকে এরকম যে কোনো টুপি পড়লে ইনশাআল্লাহ টুপি পরার সব নবী সাদ আল্লাম পড়েছেন সাহাবিরা পড়েছেন সেই জায়গা থেকে টুপি পড়ছেন আপনি সব পাবেন ইংশা আল্লাহ বিশেষ কোনো ধরনের পড়তে হবে এমন কোনো কথা নাই